হাই দিভাই, হ্যালো। কি হলো রে মনা? কি আর হবে, চলে এসছেন লাইভে উলফাল বলার জন্য। নিজের তো কোনো অকাত নেই। আমার মা আমাকে তুমি কেমন আছো? ভালো আছি। কি হয়েছে বাবু? এই তপন পাল আমাকে বাঁচতে দেবে না। উনি নাকি আমার স্টেপ নিয়েছে। ওনার যে কত ডিটেলস আমার কাছে আছে, উনি ভাবে আইনটা শুধু ওনার। ফার্স্ট থেকে লাস্ট অব্দি কি করে এসছে, আমার সাথে কি করেছে, সব কিছুর প্রমাণ দেবো আমি। শালা আমাকে পাইনি বলে এত কিছু করছে, হারামচোদা একটা। কি হলো বুনু? বললাম না আমাকে পাইনি বলে সেই ফালতু লোক, সত্যি ফালতু লোক, আমাকে পাইনি তো, ভোগ করতে চেয়েছিল আমাকে, সেটা পাইনি। আমার বরের কাছে আমি চলে এসেছি, ও ভোগ করতে পারিনি, তাই জন্য এখন চুলকাচ্ছে। দুপুরে খেয়ে খেয়েছো? গাল দিও না। গাল দিচ্ছি না। ও বলছে আমার মাকে ফাঁসাবে, ড্রাগসের নেশা করে আমার মা, এটা বলেছে। ও প্রমাণ দেবে আমার মায়ের শরীরে এক ফোঁটাও ড্রাগসের কিছু আছে নাকি। ও বাড়িতে ঢুকেছে, কিছু যদি লুকিয়ে রাখে, ও আমার বাড়িতে লুকিয়ে এসছে ওই বাড়িতে। আর যদি আমার মায়ের এক ফোঁটা ক্ষতি হয়, ওর শেষ। আমি কালকেও লাইভে SMS করেছি, শেষ দেখে ছাড়বো, মূর্খ ডট ডট একটা, তাই জন্য শেষ দেখে ছাড়বো আর শেষ করে দেবো কথাটার মিনও জানে না ঠিক মতো, ফালতু একটা। শেষ দেখে ছাড়বো আর শেষ করে দেবো মিন জানে? মূর্খ, পড়াশোনা তো করেনি কোনো সময়, 3 ক্লাস অব্দি পড়েছে নাকি তাই সন্দেহ। গ্যারেজের দোকানে কাজ করতে আবার বেশি লেকচার দিচ্ছে।
ও বাপ না, ও তাই জন্য সন্তানের সুখও পায়নি কোনোদিনও। ও আমার বাপ না, ওকে বলে লাভ নেই। বাবা নামের কলঙ্কই, ও বাপ হতে পারবেও না, জীবনে কখনো পারবে না। মুখ খারাপ করিস না। মুখ খারাপ করছি না, ও আমাদের পিছনে পড়েই রয়েছে। ওর কি মানে দিয়েছি আমি জানি না।
থাক বাবা, নিজের এটা নিজের সম্মান নিজে রাখো, যেটা বলছে বলো।
না গো, কি বলছে উল্টো পাল্টা লাইভে বলছে, যা না তাই বলছে, জানো না।
কি বলো তো?
বলছে যে ওয়াশিং মেশিন, ওই ওয়াশিং মেশিনটা আমরা চেঞ্জ করে ফ্রিজ নিয়েছি না, আর টাকা দিয়েছে আমার মা দিয়েছে, তুই দিয়েছিস?
হ্যাঁ,
তুই দিতে এসছিস?
কি বলছে দিয়ে সেটা নিয়ে?
বলছে ওই টাকাটাও দিয়েছে। আরে মনে হচ্ছে আমার মাকে ও খাওয়াই পড়ায়। আমার মা।
থাক, তুমি নিজের সম্মান নিজে রাখো। হ্যাঁ, যেটা তুমি বলেছো সেটাই।